নবনিযুক্ত প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা অতি শীঘ্রই আমাদের ডাকে সাড়া দিন, সাড়া দিয়ে আমাদের কথা শুনুন, আমাদের বেদনা বুঝুন, আমাদের অতি তাড়াতাড়ি আমাদের স্থায়ীকরণ করে আমাদের ক্যাম্পে কর্মস্থলে যোগদানের ব্যবস্থা করে দিন। যেই পর্যন্ত আপনারা এটা সমাধানে না আসবেন আমরা রাজপথ ছাড়বো না, আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাব। তো আমাদের একটাই দাবি, আমাদের আনসার জাতীয়করণ করা হোক। আমরা বৈষম্যের শিকার হতে চাই না, আমরা রেশনের সিন্ডিকেট হই। গত মাসে আমাদের ছয়শো করে টাকা কেটে নেওয়া হয়েছে। চুক্তি থেকে মুক্তি চাই, আনসার বাহিনী জাতীয়করণ চাই। আমরা অস্ত্র নিয়ে ডিউটি করি, চব্বিশ ঘন্টা আমাদের ঝুঁকি থাকে প্রত্যেকটা বাহিনীর সাথে। দেখেন কোথায় আনসার নেই, বিমানবন্দর, নৌবন্দর, রেলপথ, কেপিআইতে বিভিন্ন সরকারের বিভিন্ন মন্ত্রীর সাথে নিরাপত্তার দায়িত্বে আমাদের আনসার বাহিনী অস্ত্র নিয়ে ডিউটি করে। আমাদের জীবনে ঝুঁকি থাকে, আমরা মারা গেলে আমাদের কোনো টাকা পয়সা দেওয়া হয় না, কোনো কর্মকর্তা কোনো খোঁজ খবর নেয় না, আমরা বাসায় চলে যেতে হয়। চাকরি করতে করতে তিন মাস পর রেস্ট প্রথা চালু আছে আমাদের, এককালীন কোনো টাকা নেই, আমাদের জীবনে কি সিকিউরিটি? তাহলে আমাদের পোশাকের কি আছে? আমরা এই পোশাক ছেড়ে অনেকে রিক্সা চালাইতে হয় তিন মাস পর। তাহলে আমাদের এক দফা এক দাবি, তিন বছর পর আমাদের ছয় মাস এক বছরের রেস্টে পাঠিয়ে দেয়। আমাদের বিভিন্ন এইসব মন্তব্য আমরা করতেছি, জানি না আমাদের ব্লক হবে কিনা, অনেক কর্মকর্তা আছে আমাদের ব্লক করে দেয়, আমাদের গলা যোগ দিছে। এই সমাবেশ চলমান থাকবে, প্রয়োজন আমরা কর্মবিরতিতে যাব। চট্টগ্রাম আমাদের সমাবেশ চলতেছে, আপনি জানেন ওইখানে অনেক আনসার আছে, ওইখানে আসতে পারে নাই তারা, তারা ওইখানে সমাবেশ করছে। আমরা প্রয়োজনে বিভিন্ন জেলাভিত্তিক কর্মসূচি ঘোষণা করব, জেলাভিত্তিক সমাবেশ গঠন করব। তো আমাদের একটাই দাবি, আনসার বাহিনী জাতীয়করণ করা হোক।